I don't care আমি কার কাছে কেমন, যার মানসিকতা যেমন আমি তার কাছে ঠিক তেমন।
I don't care, তোমাকে রোস্ট করবো এটা কে কি ভাববো ওইটা ভাবার সময় নাই। তুমি আকাম করবা যেরকম, বাসটাও খাবা সেরকম।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, 'cause I think I'm going on.
Video শুরুতে তোমাদেরকে কিছু কথা বলতে চাই, আশা করি মনোযোগ দিয়ে শুনবে। গত ভিডিওতে সুমাইয়া রিমুকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ওইখানে বলছিলাম তোমরা যদি 500 লাইক কমপ্লিট করে দাও তাহলে পার্ট 2-তে ওরে কঠিনভাবে থাপ দেওয়া হবে। যেহেতু 500 লাইক কমপ্লিট এখনো হয় নাই, এর জন্য এই ভিডিওটা বানাইতাছি। আর তোমরা যারা যারা আমাকে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে এই পর্যন্ত আনছো, তোমাদেরকে বলতেছি আমি চাই না তোমাদেরকে হারাইতে। তাই বলি ভিডিওটা দেখা শেষ হইলে অবশ্যই দেখবা ডিসক্রিপশনে আমার পেজে লিংক দেওয়া আছে, পেজে গিয়ে জয়েন হয়ে যাবা। চলো ভিডিও শুরু করি।
লাইনে খাড়া ভাইরে, ঘুমাই জোর থাকলে এবার সাউন্ড দে তোর মাইকে, করি কলম খাতা ফাইটে, মাইরে বাপ তোর হাইটে, গান শুনলে হারায় যাবি ঘুমাবি না রাইতে।
আমি কিছুই বলবো না, তোমরাই বলো। ডেপসি শাড়ি পইরা কোমর দেখাইয়া ভিডিও করব, আবার বলে ঘুমাইবি না রাইতে। এমনে কইরা কোমর দেখাইলে কোন বেড়ায় ঘুমাইবো কও তো দেখি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে।
ঘুম না আসলে খেলবো দুইজন সারা রাত ভরে।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমরা যদি ঘুমাই, তুমি যে জামা অর্ধেক খুইলা রাখছো এটা দেখবো কেডায়?
তাও সত্য।
তুমি কি ভাবতাছো তোমার কোলে গিয়ে ঘুমাইবো? না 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 না, তোমার লগে খেলাধুলা করব। না মানে লুডু খেলবো, লুডু।
कैसा लगा मेरा मजाक?
আর তোমরা যেটা ভাবছো ওইটাই। ভিডিওর শুরুতেই তো বইলা দিছে যে যেটা ভাববো ওইটাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা খালাম্মা, আমি খেয়াল করলাম আপনার ভিডিওতে বেশিরভাগ মানুষ খারাপ কমেন্ট করে, কেন করে?
কারণ আমাকে দেখে মানুষ অনেক জেলাস ফিল করে, এই জন্য।
বলেন কি, আপনারা দেখে জেলাস ফিল করার কি আছে? ভিডিওতে কোন কাম করেন কে জানে?
কারণ চাইলেই তো আমি হতে পারবে না, এই জন্য।
আরে বাবা রে বাবা, খালাম্মাই কইলোটা কি? ওনার মতো হইতে পারবো না দেখা সবাই নাকি জেলাস ফিল করে, তাই নাকি আজে বাজে কমেন্ট করে। কি লজিক রে ভাই, একেবারে লজিকের পিছন মেরা দিছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আচ্ছা, তোমারে নাকি অনেকে সানি লিওন বলে, মানে দেশি সানি লিওন বলে। আর আমরা তো জানি সানি লিওন কোন দলে ফুটবল খেলে। এখন যেহেতু সবাই তোমারে বাংলাদেশি সানি লিওন বলে, মানে আমরা কিন্তু বুঝতে পারতাছি না তুমি আসলে কোন দলে খেলো। সানি লিওন যে দলে খেলো ওই দলে খেলো, নাকি প্রাইভেট কোন টিমে খেলো?
এটা কেমন কোয়েশ্চেন, এখানে কি আমাকে রোস্ট করার জন্য আনা হয়েছে?
আরে ধইরে ইলো তোমারে রোস্ট করতাছি। তুমি ইদানিং দিনকাল যে ধরনের আকাম করতাছো, তোমারে রোস্ট না কইরা উপায় আছে?
আমি কি বাড়িয়ে বলেছি?
এটা আমরা পজিটিভলি নিই। সেটা হচ্ছে সানি লিওনরে মানুষ খারাপ বলে, বাট না দেখে পারে না। আমারও মানুষ খারাপ বলে, কিন্তু আমাকে না দেখে পারে না। মানে আমাদের দুইজনকে অডিয়েন্স না দেখে থাকতে পারে না।
এখন কথা হইতাছে সানি লিওনের যে ফুটবল খেলাগুলো আছে এইটা মূলত বিশেষ একটা কারণে দেখা হয়। তুমি যেহেতু বললা সানি লিওন রে কেউ পছন্দ করে না, আবার ঠিকই দেখে, আবার কি বললা তোমারেও পছন্দ করে না, ঠিকই তোমারে দেখে, তাইলে তো হয়েই গেল তোমরা তাইলে দুইজনে এক টিমে খেলো, এটাই তো না? আরে বুঝছি তো, এখন আর লজ্জা পাইয়া কি হইব? লজ্জা না পাইয়া তাড়াতাড়ি তোমার লিঙ্কটা দাও, আমরা মাঝে মাঝে তোমার খেলাগুলো দেখবো নে। কি কও ভাই, তোমরা কি কও? তোমরাও তো দেখতে চাও না?
কে কি কইব এটা শোনার টাইম আছে?
না ঠিক আছে ঠিক আছে, পার্লারে যাইবা, রূপচর্চা করবা, আর কত কিছু করবা, কিন্তু এটা ভিডিও কেন করতেছো? ও আমি তো ভুলেই গেছি, তুমি যে দেশি সানি লিওন, পার্লারে গেছো, পার্লারের খরচটা তোলা লাগবো না, এর জন্য সামাজিক টাইপের একটা ভিডিও বানাইলা, যাতে এই ভিডিও দেখা চ্যাংরা পোলা পাইন বাথরুমে যেয়া তোমার নামে ডোনেশন করতে পারে, মানে হাগু করতে পারে। এখন তোমরা যে যেটা ভাবতে পারো এটা তোমাদের পার্সোনাল ব্যাপার, আমি এটার ভিতরে ঢুকতেই চাই না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তোমাকে দেখলে আমার প্রেম না।
না ঠিক আছে, আমার দেখলে তোমার চুমাইতে মন চায়, আরো কত কিছু করতে মন চায়, এটা ভিডিওতে বলার কি আছে? আমারে ফোন দিয়ে বললেই তো হয়। আমাদের এলাকার একটা কুকুর কতদিন লুচির অভাবে খাইতে পারতাছে না, আর না খাওয়ার কারণে দিন দিন কুকুরটা শুকায় যাইতাছে। তুমি আমার আগে বলবা না, তাহলে আমি কুকুরের গোয়ার ছবিটা তোমারে পাঠায় দিতাম, তোমার মন মতো কয়টা চুম্মা দেয়া দিতা, কুকুরটা তার লুচি ফিরা পাইতো। কুকুরটা তোমার অভাবে না খাইতে খাইতে শুকায় গেছে গা। তোমরা অনেকে হয়তোবা খেয়াল করো নাই, কমিউনিটি ট্যাপে একটা ভোটিং পোস্ট করছি, তোমরা তাড়াতাড়ি গিয়া ভোটটা দিয়া দাও। তোমাদের ভোট দেওয়ার উপরে নির্ভর করব আমি কি কেএস কিবরিয়াকে খেয়ে দিব নাকি ছেড়ে দিব। আর দাঁড়াও, এখনই যাও না, ভিডিওটা দেখে তারপরে যাইও।
Nothing like my Jatt Mahiya, nothing like my Patiala, nothing like some Kangana Shangana and long da Lashkara.
I go crazy,
Punjabi wedding song. I go crazy,
এখন বুঝতে পারছি তোমার মতো কেন হইতে পারবো না। ঠিকই বলছো, কারণ সবাই তো আর তোমার মতো সবকিছু খুললা খুললা দেখাইতে পারবো না।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
টিকটক আর ইউটিউবে যদি অ্যাডাল্ট সিস্টেম থাকতো তাহলে তো তুমি সবকিছু খুলে লাইতা। এখন প্ল্যাটফর্মের রুলস অনুযায়ী তুমি পারতাছো না, নয়তো তুমি কত কিছু যে কর্তা, আল্লাহ মাফ করুক।
অং বং ভালো জান।
আমি দোয়া করি তোমার মতো যে তো আর দ্বিতীয় আর একটা না হয়।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই।
কারেন্ট নাই এটা তো কোনো বিষয় না। তুমি না আমারে বলছিলা তোমার কাছে এলইডি দুইটা লাইট আছে, যেটা কিনা চার্জ দেওয়ার সিস্টেম নাই, ওইটা জ্বালাও।
ফ্যাস লাগায় না।
বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই।
আমি জানি না আমার ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে, তবে আমি চেষ্টা করছি গালাগালি না দিয়া রোস্টিং ভিডিও করার। আমি সব সময় চেষ্টা করব গালাগালি না দিয়া ভিডিও করার, যাতে তোমরা মন মতো ভিডিওটা দেখতে পারো এবং কি হেডফোন ছাড়া ভিডিওটা দেখতে পারো, সবার সামনে কিংবা আশেপাশে যেই থাকুক না কেন দেখতে পারো। এখন কেউ যদি অতিরিক্ত মাত্রায় লিমিট ক্রস করে লায় তখন হালকা পাতলা ধোলাই দেওয়া হবে। কেউ যদি আরো বেশি লিমিট ক্রস করে আমিও আরো বেশি ধোলাই করে দিব। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো কমেন্টে the end লিখে যাবা। এখনো যারা লাইক করো নাই লাইকটা কমপ্লিট করে দিবা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং কি পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবা। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং আমার চ্যানেলের অ্যাবাউট সেকশনে গেলে দেখতে পারবা আমার পেজের লিংক দেওয়া আছে। আমার চ্যানেলে যেহেতু তোমরা সাবস্ক্রাইব করে আমার সাথেই আছো, আমি চাই তোমরা আমার পেজেও জয়েন থাকো, কারণ জানোই তো যে কোনো মুহূর্তে রোস্টিং চ্যানেলের উপরে হামলা করে, তখন চ্যানেল হারায় গেলে আমি যাতে তোমাদেরকে না হারাই তার জন্য তোমরা পেজে গিয়ে অবশ্যই ফলো করে দিবা। তোমরা কমেন্টে জানাইতে পারো সামনে কারে নিয়ে রোস্ট ভিডিও বানাবো, তাহলে আমার কাছে সুবিধা হয়। তোমাদের মনের কথা জানাটাই আমার জরুরি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে যাই।